আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দুইটা রেসিপি। একটা হচ্ছে কচু পাতায় মাছ পাতুরি আর হচ্ছে পাঁচমেশালি গুঁড়া মাছ চচ্চড়ি। তো এই দুইটা জিনিসই হচ্ছে এরপর যে আমি মশলাগুলোকে একসাথে নিয়ে নেব। একসাথে নিয়ে তারপর ওটাকে ম্যারিনেট করে নিব। এই মাছ পাতুরিটা, কচু পাতা মাছ পাতুরিটা আমি খুব ছোটোবেলায়, এটা হচ্ছে গাজীপুরে যখন ছিলাম বড় ভাইয়ের বাসায়, তখন তো এক আপুকে করতে দেখেছিলাম। তো ওনার কথাটা মনে করে আজকে এই জিনিসটা করা। আর হচ্ছে এই পাঁচমিশালি মাছটা হচ্ছে, এটা হলো আমাদের সাথে ছিল আরেকটা আপু, সেটা হচ্ছে ওনার নাম হচ্ছিল ভাইলা মেবি। তো ওই আপুটা এত সুন্দর করে ছোটো মাছগুলোকে চচ্চড়ি করতো, মানে মাটির চুলায় যদিও, বাট মুখে লেগে থাকার মতো হয়তো। তো আমাদের মধ্যে আগে একটা জিনিস ছিল, সেটা হচ্ছে যে যে যাই রান্না করতাম না কেন প্রতিবেশীদের দেয়া হতো। এখন না যদিও ওই ইয়াটা নাই। তো আমি এ পর্যায়ে মাছগুলো ম্যারিনেট করে নিয়েছিলাম। এরপরে কচু পাতায় মুড়িয়ে তাওয়াতে তেল গরম করে দিয়ে দিলাম। অলরেডি আমার হচ্ছে এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি এটাকে ভালোভাবে উল্টে নিব। দেখুন গাইস, সত্যি লোভনীয় হয়েছে। আমার সেই ছোটোবেলার কথাটা এখনও খুব মনে পড়ে। তো এ পর্যায়ে হচ্ছে মাছ চচ্চড়ির জন্য আমি হচ্ছে আলু এবং পেঁপে কুচি কুচি করে কেটে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো লবণ, হালকা হলুদ, সামান্য একটু মরিচ। মরিচটা অ্যাভয়েড করলেও হয়, আমি একটু স্পাইসি বেশি পছন্দ করি, কাঁচামরিচ গুঁড়ো মরিচ দুটাই এই জন্য অ্যাড করেছি। তো এবার আমি হাত দিয়ে ভালোভাবে কচলে নিব। এরপর হচ্ছে ধনিয়া পাতা কুচি এবং কাঁচামরিচগুলো একসাথে মাছগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে এটাতে তেল দিয়ে দিব। এটাতে আমি আর কোনো পানি নাড়ানাড়ি করব না, তো নাড়াচাড়া নেই বললেই চলে। এই জন্য হাত দিয়ে পুরো কাজটাই আমি কমপ্লিট করে নিয়েছি। এখন দিয়ে দেব সামান্য একটু পানি। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দেব। এই তো আলহামদুলিল্লাহ অনেকটা পানি এই হয়ে গেছে। এটাকে আমি একবারে পুরোপুরি পানি শুকিয়ে নিব। ইনশা।